পাপ ছাড়া এমন কোন লোক এখানে আছি বিশ্বমেই বলেছেন কুল্লুকুম খত্বা উন তোমরা সবাই পাপি সবাই খইরুল খতচা এই না তওয়াবোন আর এই সব পাপীদের মধ্যে সব চাইতে ভালো পাপী যেই পাপি পাপ করার পরেই তওবা করে কার কাছে এজন্য আল্লাহ বললেন গোলাম তওবার মতো তওবা করো ভুল করো না অন্যায় করো নাই এমন কোন মানুষ দুনিয়ার বকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে না নাই বিশ্বমেই বললেন তোমরা সবাই ভুলকারী তোমরা সবাই অন্যায়কারী তোমরা সবাই পাপি আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ যেই পাপ পাপ করার পরে করে কার কাছে কত আমরা করছি হিসাব আছে জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে কোন ঠিক না পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায় পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার বা চারা আমার নাই পায় দয়াময় প্রভু মাফ না আমিন পাপ ছাড়া কেউ নাই সবাই পাপি সবাই পাপি শুধু আমি পাপি না আমার বাবা পাপি আমার দাদা পাপি আমার চোদ্দ গোষ্ঠী পাপি চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য রাব্দুল আলমিন বলেন يا ايها الذين امنوا توبوا الى الله تَوْبَةً نصوحا او غلام توبه كُرُواْ তোবার মত তওবা করলে لي জীবনের সব গুনাহ قل يا عبادي الذين اسرفوا على انفسهم لا تقنطوا من رحمه الله ইন্নু ব জমিয়া ইন্নহু হুয়াল্ফ রহিম সুমান আল্লাহ পড়াই আল্লাহ রেখে বললেন গোলাম যারা জুলুম করেছো নাফসের উপর জুলুম করেছো অন্যায় করেছ পাপ করেছ আমার রহমত থেকে নিরাশ হয় না ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি তোমার জিন্দগির সব গুনা ক্ষমা করে দিতে পারেছি লেবার ঠিকই না এজন্য মুমিন কখনো নিরাশ হয় না আবার আল্লাহ বললেন তাই তায়আসুম মির আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে निराश হয় না ইন্নাহু লা ইয়আসুম মির রূহিল্লাহ ইল্লাল কাউমুল কাফিরুন কাফির ছাড়া দাদ ছাড়া মুনাফিক ছাড়া আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে কোনো মুমিন निराश হতে পারে না নেভার লুজ होप নেভার গিভ আপ কখনো আশা ছাড়া যাবে না নেভার লুজ होप কখনো নিরাশ হওয়া যাবে না মুমিন কখনো নিরাশ হতে পারে আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন আপনি নিজের উপরে কত জুলুম করেছেন আপনার পাপ অন্যায় আর গুণাগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় আকাশের সমান আল্লাহর দয়ার ভালোবাসা হলো তার আরো সমান ঠিক না কত পাপ আপনি করেছেন চোখের পানি ছেড়ে যায় নামাজটা বিছি আল্লাহর কাছে ক্ষমা চান চাওয়ার মতো চাইলে সব গুনা মাফ করে দিতে পারে কে এজন্য রাব্বুল আলামিন বলেন গোলাম তওবা কর তওবাকারীদেরকে পছন্দ করে কে আল্লাহ বিশ্বনবীর আগের গুনাহ মাফ পরের গুনাহ মাফ বিশ্বনবীর জীবনে কোনো গুনা নাই তারপরেও বিশ্বনবী বলেন والله লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুব ইলাইহি ফিল মিন মাররা আমি প্রতিদিন আল্লাহর কাছে 70 বারেরও বেশি তওবা করি পাপ নাই কোন গুনা নাই মাসনুন তারপরেও বিশ্বনবীর প্রতিদিন তওবার আর করতেন কয়বার আপনি করেন কয়বার আমি বলি কয়বার পা ফিন নবী মাসুম নবী যদি সত্তরবারেরও বেশি তওবা করে আমাদের করা দরকার কয় বা কথা বলে এজন্য সৈয়দানা আদম আলাইসাল্লাম ভুল করেছে আমরাও ভুল করি সৈয়দানা আদম আলাইহিসাল্লাম আল্লাহ ক্ষমা করে দিয়েছেন আমাদেরকেও ক্ষমা করে দিবে কে আল্লাহর দয়া আল্লাহর ভালোবাসা আল্লাহর করুণা না যে কত বিশাল আমাদের কোনো ধারণাই নাই আল্লাহ ভালোবাসাকে তৈরি করে একশো টুকরা করলেন এক টুকরা ভালোবাসা পৃথিবীর সবার মাঝে ঢেলে দিলেন আর নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ তালা নিজের মধ্যে রেখে দিলেন ওই এক টুকরা ভালোবাসা ছিটে ফোটা পেয়ে আমাদের মধ্যে ভালোবাসার ঠেলা কি দেখছেন এক টুকরা না দিয়ে যদি আল্লাহ বিশ টুকরা দিত যদি পঞ্চাশ টুকরা দিত তাহলে প্রতিদিনই চোদ্দই ফেব্রুয়ারি হয়ে যেত কথা বলেন আর কয়দিন বাকি হ্যাঁ চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা বিশ্ব বেহায়া দিবস বিশ্ব গজবের দিবস অশ্লীলতার দিবস ধর্ষণের দিবস নারীদের সম্ভ্রম হারানোর দিবস চিল্লায় ঠিক কিনা এই দিন কোন মুমিন পালন করতে পারে বাবা যারা এসেছেন ছেলেদেরকে মেয়েদেরকে সাবধান করে ওই দিন যেন আপনার ছেলে মেয়ে পাঁচ অক্ত সালাদ জামাতের সাথে পড়ে ওই দিন যেন আল্লাহর কোরআন তেলাওয়াত করে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নেয় এই দিনগুলো আমাদের জন্য নয় এগুলো পাশ্চাত্যের লোকেরা পালন করে যাদের মধ্যে কোনো ভালোবাসা নাই যাদের মধ্যে কোনো মায়া মহব্বত নাই যাদের মধ্যে কোনো দরদ নাই এই জন্য তারা বছরের একটা দিনকে ভালোবাসা দিবস হিসেবে পালন করে আমাদের তো সব সবসময় ভালোবাসা আমাদের সকালেও ভালোবাসা আছে না নাই দুপুরে আছে না নাই রাত্রিবেলা আছে না নাই তাহার যায় না মাঝেও আমাদের ভালোবাসা আছে না নাই আমারে ভালোবাসা রসুল আমার আলো আশা রসুল প্রেম বি হের মূল আলো চো